হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস 7-এর Ray o martin proshno bichitra থেকে দেখো আমরা পরিবেশ বিজ্ঞানে যেটা 13 নম্বর স্কুল দেওয়া হয়েছে 245 পাতায়, সেটা আমরা সলভ করে নেব। এর আগে 12টা স্কুলের আমরা সেটের সমস্ত প্রশ্নের আনসার প্রোভাইড করেছি এবং তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানের সাজেশন আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া হয়েছে। যারা দেখোনি অবশ্যই পরিবেশ বিজ্ঞানের সাজেশনের ক্লাস দেখে নিও, সেখানে তোমাদের সমস্ত প্রশ্নের মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সমস্ত প্রশ্নেরই কিন্তু সাজেশন দেওয়া হয়েছে। ওকে, আর এছাড়াও তোমাদের গণিতের সাজেশনও তোমরা পেয়ে যাবে। যারা ক্লাসগুলো দেখোনি তোমরা চ্যানেল থেকে পেয়ে যেতে পারো, বা খুঁজতে অসুবিধা হলে কমেন্ট সেকশনে জানাবে, আমি লিঙ্ক শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। দেখো ফিজিক্যাল সায়েন্সের প্রথম প্রশ্ন আমাদের এখানে, এই যে ক্লোরিন পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক এবং নিউট্রন সংখ্যা হলো যথাক্রমে, নিচে যেটা নাম্বার দেওয়া থাকে সেটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। তাহলে 17টি আমার রয়েছে প্রোটন, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক। আর নিউট্রন সংখ্যা আমরা কি করে বের করি? ওপরের ভর সংখ্যা মানে তো প্রোটন প্লাস নিউট্রন, ওপরের ভর সংখ্যা মানে প্রোটন প্লাস নিউট্রন, সেখান থেকে নিচে প্রোটন বাদ দেবো, তাহলে প্রোটন প্লাস নিউট্রন, সেখান থেকে প্রোটন বাদ দেবো, তাহলে পেয়ে যাবো আমি নিউট্রন সংখ্যা, মানে 18টি নিউট্রন। এরপরে কোন পলিমারটি বায়োডিগ্রেডেবল? মাংসপেশির প্রোটিন। স্ক্রু ড্রাইভারের গতি, সেটা ঘুরছে, ঘুরবে প্লাস সামনের দিকে এগোয়, সামনের দিকে এগিয়ে যায়, তাহলে মিশ্র গতি। ছায়া পড়ার কারণ হচ্ছে আলোর সরলরেখায় গমন। দুই দাগের প্রশ্ন, পাকস্থলীতে খাবার হজম করার জন্য কোন অ্যাসিড সাহায্য করে? এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, HCl। কার্য মানে বল ইন্টু সরণ, তোমরা জানো W মানে হচ্ছে F into D, বল ইন্টু সরণ, এফটা বড় হাতে লেখা যায়, কেমন। কুলোর সাহায্যে চাল ঝাড়া হচ্ছে, এটা স্থিতিজাটের উদাহরণ। পরিবর্তনশীল যোজ্যতা দেখায় আয়রন বা লোহা, কপার, কেমন। দাঁত হাড়ের গঠন মজবুত করে ক্যালসিয়াম, ফসফরাস, এই সমস্ত খনিজ মৌল। এছাড়া ম্যাগনেসিয়ামও সাহায্য করে। অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়াটা উদাহরণ হচ্ছে অ্যাসিডিটি কমাতে অ্যান্টাসিডের ব্যবহার। ক্রিয়া প্রতিক্রিয়া সর্বদা দুটো ভিন্ন বস্তুর উপর কাজ করে, তাহলে সর্বদা আলাদা লিখতে পারো বা ভিন্ন লিখতে পারো। এরপর কোনো দ্রবণের পিএইচ যদি 10, তাহলে কী হবে সেটা আমরা জানি 7-এর থেকে যদি কম হয়, লেস দ্যান 7, 7-এর কম মানে আম্লিক, 7-এর সমান মানে প্রশম, আর 7-এর থেকে যদি বেশি হয় তাহলে সেটা হচ্ছে ক্ষারীয়। তাহলে 10 আছে, 7-এর বেশি মানে ক্ষারীয়। পরমাণু ক্রমাঙ্ক আমরা আগের সেটেও পেয়েছিলাম, তাই না? পরমাণু ক্রমাঙ্ক সংজ্ঞা এখানে পেজ নাম্বার 86 বের করো। এই যে কোনো পরমাণু প্রোটন সংখ্যাকে তার পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলে। যেমন কার্বনের পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক হলো 6। এরপরে দুটি মূলকের উদাহরণ দাও, নাম লেখো। সালফেট মূলক SO4 2-, ammonia মূলক NH4+, Al2O3 মানে অ্যালুমিনিয়াম অক্সাইড, এর সংকেত হলে অ্যালুমিনিয়াম আর অক্সিজেন যোজ্যতা কত? আমরা বলেছিলাম যে যোজ্যতা সংকেত লেখার সময় যোজ্যতা ইন্টারচেঞ্জ হয়। এখানে অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3, অক্সিজেনের যোজ্যতা 2। অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3, সেটা অক্সিজেনের ঘাট নিচে বসবে, আর অক্সিজেনের যোজ্যতা 2, সেটা অ্যালুমিনিয়ামের নিচে বসবে, মানে ইন্টারচেঞ্জ হয়, তাই না? নিয়ে Al2O3 হয়েছে, তার মানে অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3, অক্সিজেন যোজ্যতা 2।
পরমাণু নিস্তড়িত কণা হচ্ছে নিউট্রন, এর কোনো আধান নেই। এরপরে বলছে যে তিনের দাগের প্রশ্ন, ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটা দুবার ব্যবহার করা হয় কেন? এটা Ray&Martin থেকে দেখাচ্ছি, এটা পেজ নাম্বার হয়তো তোমাদের নাও ম্যাচ করতে পারে এই জায়গাটা। দেখো, সংজ্ঞা অনুসারে ত্বরণ মানে কি? বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। বেগ বৃদ্ধির হার, হার মানে কি? তাকে সময় দিয়ে ভাগ করতে বলছে, তাহলে বেগ বৃদ্ধি এর হার মানে সময় দিয়ে ভাগ করব। এবার বেগের বৃদ্ধি বলো বা বেগ বলো, সবের একক, বেগের একক, তার মানে উপরটা বেগের একক, সময় মানে সময়ের একক, যেহেতু ত্বরণের একক বার করছি। এবার বেগ মানে কি? সরণ বাই সময়, বেগ মানে হচ্ছে সরণ বাই সময়, তাহলে উপরকার বেগ না লিখে আবার কি লিখবো? সরণ বাই সময়। আর নিচে আর একটা সময় ছিল এখানে, সেই সময়টা লিখলাম। এখানকার এই সময়টা হচ্ছে বেগের, বেগ মানে সরণ বাই সময়, তাই জন্য বেগটাকে ভেঙে সরণ বাই সময় লিখলাম। আর এই সময়ের এককটা অলরেডি ছিল আগে থেকে, তাই জন্য সময় লিখলাম। তাহলে নিচে এই একটা সময় বেগের জন্য পেয়েছি, আর একটা সময় এমনি ছিল, তাহলে দুটো সময় মানে সময়ের স্কোয়ার, তাহলে সরণের একক বাই সময়ের একক। তাহলে আমি যদি সিজিএস এ একক মানে লিখি, সেকেন্ডের মানে বা এসআই এ লিখি, সেকেন্ডের একক কি? সেকেন্ড মানে সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে সিজিএস হবে centimetre per second square, SI এ ত্বরণের একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার, সেকেন্ডটা দুবার আছে স্কোয়ার হবে, তাই না? তাহলে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হয়, প্রথমবার বেগ বোঝাবার জন্য, দ্বিতীয়বার বেগ পরিবর্তনের হার বোঝাবার জন্য। এরপরে চিত্রসহ সরণ এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে পার্থক্য লেখো। লিখবে, এই একটা উদাহরণ দিয়েই করতে পারো, বা একবার লিখতে পারো যে কোনো গতিশীল বস্তু সরল বা বক্রপথে নির্দিষ্ট সময়ের অবকাশে যে দূরত্ব যায় তাকে অতিক্রান্ত দূরত্ব বলে। আর নির্দিষ্ট অভিমুখে কোনো গতিশীল বস্তুর অবস্থান পরিবর্তনকে ওই বস্তুর সরণ বলে। কেমন? এই ছবিটা অঙ্কন করবে। পাশের ছবিতে বস্তুকণা MP এবং PN বক্রপথে গতিশীল হয়ে এম থেকে এনে গেল, তাহলে এম থেকে পি এমনি হয়ে পি থেকে এন গেল, মানে সোজা কথা এম থেকে এনে গেল। এবার যখন আমরা অতিক্রান্ত দূরত্ব বার করব তখন যেটা অ্যাকচুয়ালি গেছে ও MP এটা যোগ করব প্লাস PN এই দূরত্ব যোগ করব। কিন্তু সরণ বের করার সময় প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মাঝের দূরত্ব, প্রথমে ছিল এম এ, লাস্টে পৌঁছালো এন এ, তো সোজাসুজি আমরা সরলরৈখিক দূরত্ব বের করবো, মানে এম এনটা বার করবো, সেটা হচ্ছে সরণ। তাহলে এটা পার্থক্য, তাই না? তাহলে এমনি করে সংজ্ঞা দেওয়ার পরে যেমনভাবে লিখতে বললাম সেভাবে লিখবে। পরের প্রশ্ন এখানে নিউটনের প্রথম গতিসূত্র আমরা আগে বারবার পেয়েছি, আমি বারবার প্রত্যেকটা সেটে ব্যাখ্যা করছি না, প্রত্যেকটা সেটে যদি ব্যাখ্যা করি একই প্রশ্ন আগে যেহেতু অনেকবার পেয়েছি আমরা, কেমন, তাহলে কিন্তু সময়টা অনেক লেগে যাবে। এখানে প্রথম গতিসূত্র দেওয়া হয়েছে, এই এক মানে এই জিনিসটা লিখবে, কেমন, লাল ইঙ্কে দেওয়া হয়েছে। এরপরে নেক্সট, এখানে বলছে বলের সংজ্ঞা কোথা থেকে পাওয়া যায়? প্রথম গতিসূত্র। এগুলো গন্ডগোল করবে না। বলের সংজ্ঞা, জাড্যের ধারণা কোন সূত্র থেকে পাওয়া যায়? প্রথম গতিসূত্র। কিন্তু যদি বলে বলের পরিমাপ কোন সূত্র থেকে পাওয়া যায়, তখন দ্বিতীয় গতিসূত্র। কেমন? কোনো ব্যক্তি আর ব্যাসার্ধর একটা বৃত্তাকার পথ রয়েছে, আর ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথ রয়েছে নিয়ে অর্ধেক দূরত্ব গেছে, মানে এখান থেকে এ থেকে গিয়ে অর্ধেক দূরত্ব মানে এখানে গেছে, তাহলে বিতে গেল হয়তো, তাহলে কত দূরত্ব গেল? তাহলে ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ব্যাস কত বৃত্তটার? 2r হবে, তাই না? তাহলে সেই ব্যক্তির বৃত্তাকার পথে অর্ধেক দূরত্ব অতিক্রম করলে বৃত্তটির ব্যাসের দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ ওই ব্যক্তির সরণ হবে 2r। Next, একটি বিনিময় বিক্রিয়ার উদাহরণ, পেজ নাম্বার এখানে 99, এখানে তোমরা টেক্সটেই পেয়ে যাবে। এটা লিখতে পারো, ওপরেরটা লিখতে পারো যে সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেট বিক্রিয়া করলে সাদা রঙের একটা যৌগ থিতিয়ে পড়বে। এই যৌগটা সিলভার ক্লোরাইড বিক্রিয়ার সমীকরণ NaCl plus AgNO3। এখানে ক্লোরিনটা সোডিয়ামের সঙ্গে ছিল, সেইটা এজির সঙ্গে চলে যাবে, নাইট্রেটটা সিলভারের সঙ্গে ছিল, সেই নাইট্রেটটা সোডিয়ামের কাছে চলে আসবে। AgCl, silver chloride আর সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হলো। এটা একটি বিনিময় বিক্রিয়ার উদাহরণ, পাশে লিখে দেবে এটি একটি বিনিময় বিক্রিয়ার উদাহরণ। এরপরে নেক্সট সমতা বিধান, এটা আমরা বারবার বলেছি যে সংখ্যা মেলাতে হবে। দুটো লেড রয়েছে, তাহলে এখানে দুটো পিবি, তারপরে নাইট্রোজেন আছে এখানে দুটো, NO3 whole twice, মানে এই দুইটা নাইট্রোজেনেরও অক্সিজেনেরও, তো নাইট্রোজেন দুটো, সামনে দুই রয়েছে তাই চারটে, তাই জন্য চার বসালাম, তো নাইট্রোজেন ম্যাচ করলো, লেডও ম্যাচ করলো। ওকে, অক্সিজেন দেখো তিনটে করে দুবার মানে ছটা, ছটা করে আবার সামনে দুই, তার মানে 12টা। অক্সিজেন দেখো এখানে দুটো, 4 2 8 মানে 10টা হলো, আর এখানে দুটো 12টা, ম্যাচ হয়ে গেল। আয়রন এখানে দুটো, দুই বসালাম, 2 Fe হয়ে গেল, তিনটে অক্সিজেন তিনটে কার্বন হয়ে গেল, তাহলে 3 CO, তিনটে কার্বন তিনটে অক্সিজেন। ঈষৎ স্বচ্ছ মাধ্যম লিখবে, ঘষা কাঁচ লিখতে পারো। আচ্ছা, এখানে বলছে এটা কি ধরনের বিক্রিয়া? যখন কোনো একটা জিনিস ভেঙে দুটো বা তিনটে বেশি জিনিসে পরিণত হয় তখন তাকে আমরা বলি বিয়োজন বিক্রিয়া। যেমন এখানে Ag2O, এটা আমাদের কি হয়েছে, তাপের প্রভাবে ভেঙে গেছে, কেমন, নিয়ে সিলভার এবং অক্সিজেনে পরিণত হয়েছে, এটা বিয়োজন বিক্রিয়া। ঈষৎ স্বচ্ছ মাধ্যম মানে যে ঘষা কাঁচ, কুয়াশা, যেগুলোর মধ্যে দিয়ে আলো কিছুটা চলাচল করতে পারে, কেমন। প্রতিফলনের ছবি অঙ্কন করতে হবে, 27 পাতা বের করো। তোমরা যখন আঁকবে এই ছবিটা তখন এই রেখাটা আঁকবে, এক্স বি ওয়াইটা আঁকবে, এ বি বি সি আঁকবে, বিডি অভিলম্ব আঁকবে, কোনটা এটা আই এটা আর আঁকবে, কেমন, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি অভিলম্ব সব লিখবে। কিন্তু এই ডিগ্রি ডিগ্রি যে সাইনগুলো দেওয়া আছে এখানকার, এগুলো লেখা দরকার নেই। ওকে, নিয়ে এখানে লিখে দেবে এ বি হলো আপতিত রশ্মি, বি সি হলো প্রতিফলিত রশ্মি, বি হলো আপতন বিন্দু, এখানে প্রতিফলকটা দিয়ে দেবে, এক্স ওয়াই হলো প্রতিফলক, বিডি হলো অভিলম্ব, কোণ এ বি ডি হলো আপতন কোণ, কোণ এখানে ডিবিসি বা সিবিডি হলো প্রতিফলন কোণ, এরকমভাবে লিখে দেবে।
এরপরে আলোক উৎস কাকে বলে, পেজ নাম্বার 16। আলোক উৎস মানেই সপ্রভ বস্তু, কেমন? কিছু কিছু বস্তু আছে যাদের নিজস্ব আলো আছে এবং ওই বস্তুগুলো থেকে আলো নির্গত হয়, সেগুলোকে সপ্রভ বস্তু বা আলোক উৎস বলে, যেমন সূর্য, তারা, জোনাকি ইত্যাদি। এটা লিখলে হয়ে যাবে। এরপরে আমাদের দেখো এখানে প্রশ্ন আছে পরমাণুর গঠন এবং সংকেত। সংকেতের ক্ষেত্রে সোডিয়াম বাইকার্বনেট NaHCO3 এবং পটাশিয়াম সায়ানাইড হচ্ছে KCN, potassium cyanide. এবং এখানে আমাদের যেটা দিয়েছে দেখো যে পরমাণুর গঠন, রায়মার্টিনের পেজ নাম্বার তোমাদের কিন্তু ম্যাচ না হতে পারে, কেমন? পরমাণুর গঠনের ক্ষেত্রে আধুনিক মডেল যেটা, পরমাণুর হচ্ছে দুটি অংশ, একটা হচ্ছে নিউক্লিয়াস, মাঝের অংশটা এই জায়গাটা হচ্ছে নিউক্লিয়াস, এবং তার বাইরে কি রয়েছে, এগুলো হচ্ছে ইলেকট্রন মহল। তাহলে নিউক্লিয়াস এবং ইলেকট্রন মহল দুটো অংশ। এরপরে তোমাদের লিখতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে যে পরমাণু তিন প্রকার কণা দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, যার মধ্যে প্রোটন ধনাত্মক আধান বা পজিটিভ, ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক, আর নিউট্রনের কোনো আধান নেই, অর্থাৎ নিস্তড়িত। নিউক্লিয়াস বা পরমাণুর কেন্দ্রকে প্রোটন এবং নিউট্রন থাকে, মাঝখানে কি থাকে নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন। আর বিভিন্ন ইলেকট্রন মহলে বিভিন্ন কক্ষপথে কি ঘরে ইলেকট্রন আবর্তনশীল। এই কক্ষপথ, এই পথগুলিকে স্থায়ী কক্ষপথ বলে। এতটা অবধি, এগুলো লেখা দরকার নেই। নেক্সট ম্যাচিং দিয়েছে আমাদের, এখানে ম্যাচিংয়ের ক্ষেত্রে দেখো এই যে চুনজল, এটা হবে দেখো চুনজলটা এটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, কেমন? Calcium hydroxide CaOH whole twice. Goitre রোগ এটা আয়োডিন অভাবে হয়। পটাশিয়াম আয়নের অভাবে কি হয় না তো স্নায়বিক আদান প্রদান মানে সমস্যা হয়। পরমাণু নিউক্লিয়াস পজিটিভ আধান যুক্ত, যেহেতু নিউক্লিয়াসে প্রোটন থাকে আর নিউট্রন থাকে, প্রোটনের আধান পজিটিভ, নিউট্রনের কোনো আধান নেই। তো যাই হোক নিউক্লিয়াসের মধ্যে প্রোটন যেহেতু আছে তাই জন্য পুরো নিউক্লিয়াসটাই কী হবে, ধনাত্মক আধান যুক্ত হবে। অ্যানায়ন, অ্যানায়নটা হচ্ছে এইটা নেগেটিভ ইলেকট্রনগুলো, যেমন অ্যানায়ন মানে যেমন Cl-, কেমন? লাইফ সায়েন্সের আনসারগুলো দেখে নাও। লাইফ সায়েন্সের ক্ষেত্রে ম্যালেরিয়া রোগ ছড়ায় স্ত্রী অ্যানোফিলিস মশা, দুধকে দইয়ে পরিণত সাহায্য করে সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন, বাসস্থান ধ্বংসের ফলে পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে গেছে সাইবেরিয়ার বাঘ। উন্নয়নশীল দেশে শিশু এবং মায়ের স্বাস্থ্য নিয়ে এখানে পরীক্ষা করে সেটা হচ্ছে UNICEF, United Nations International Children Emergency Fund. Okay, next হচ্ছে জলে দ্রাব্য ভিটামিন হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, সি এগুলো, আর এ ডি ই কে এগুলো তেলে দ্রাব্য বা ফ্যাটে দ্রাব্য। তারপরে ভেজাল তেল খেলে ড্রপসি রোগ হয়। ভারতে 4টে বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে। ঠোঁট ফেটে যা বি কমপ্লেক্সের অভাবে ম্যালেরিয়ার সঙ্গে পরিচিত হয় আফ্রিকায়, চোখের নিচ আর নখ ফ্যাকাশে হয়ে যায় বি কমপ্লেক্স। এরপরে বালিমাছি কালাজ্বর রোগ ছড়ায়, র্যাট ফ্লি প্লেগ রোগ ছড়ায়, সুন্দাল্যান্ড বায়োডাইভার্সিটি হটস্পট এডিস মশা ডেঙ্গি রোগ ছড়ায়, কিউলেক্স মশা ফাইলেরিয়া বা গোদ রোগ ছড়ায় এবং সর্পগন্ধাটা রেসারপিন।
নেক্সট আমরা চলে যাব OPV এর পুরো নাম হচ্ছে ওরাল পোলিও ভ্যাকসিন। মুখে যেহেতু দেওয়া হয়, তাই না, মুখে ভ্যাকসিনটা দেওয়া হয়, ইঞ্জেকশনের মাধ্যমে নয়, তাই জন্য ওরাল পোলিও ভ্যাকসিন। তারপরে আর্সেনিকোসিস, আর্সেনিকোসিস একটা রোগ, তাই না, আর্সেনিকের দূষণজনিত রোগ। লিখবে যে দীর্ঘদিন ধরে আর্সেনিক দ্বারা দূষিত জল পান করার ফলে মানবদেহে যে রোগ সৃষ্টি হয় তাকে আর্সেনিকোসিস বলে। নেক্সট আমাদের প্রশ্ন এখানে সেটা হচ্ছে হুয়ের হেডকোয়ার্টার, এটা সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। ব্ল্যাক ডেথ নামে পরিচিত প্লেগ, MMR এর পুরো নামটা লিখবে, ঠিক আছে, মিজেলস, মাম্পস এবং রুবেলা। তাহলে মিজেলস, মাম্পস এবং রুবেলা এই তিনটে রোগের একসঙ্গে একটা টিকা দেওয়া হয়, সেটা হচ্ছে MMR টিকা। রায়মার্টিনে কিন্তু তিনটে রোগের নাম দেওয়া নেই, তোমরা সেই নামটা লিখে দেবে, কেমন? মিজেলস, মাম্পস এবং রুবেলা এই তিনটে রোগের টিকা একসঙ্গে দেওয়া হয়, সেটা হচ্ছে MMR, কেমন? মাম্পস রোগ, মিজেলস এবং রুবেলা, ওকে, এটা লিখতে হবে তোমাদের। নেক্সট, বার্ড ফ্লু ভাইরাসের নাম হচ্ছে H5N1 virus. Pasteurisation, pasteurisation খুব সহজ প্রশ্ন এবং খুব কমন একটা প্রশ্ন, অনেক স্কুলে আসবে প্রশ্নটা। এই যে পাস্তুরাইজ করার জন্য 15 থেকে 40 সেকেন্ড ধরে, মানে আমরা যদি 72 থেকে 75 ডিগ্রি সেলসিয়াসে দুধকে গরম করি বা 2 সেকেন্ডের জন্য 138 ডিগ্রি সেলসিয়াসে গরম করি, নিয়ে সঙ্গে সঙ্গে আবার 3 ডিগ্রি সেলসিয়াসের উষ্ণতা কমিয়ে আনি, তাহলে এরকমভাবে দুধকে সংরক্ষণ করা হয়, এই পদ্ধতিকে পাস্তুরাইজেশন বলে। আর অ্যালার্জি, অ্যালার্জেন টেক্সটে আছে, কিন্তু টেক্সটে তোমাদের মানে একটু কথাটা চেঞ্জ করে নিলেই টেক্সট থেকে কিন্তু লেখা যাবে। আমি এখানে এ থেকে দেখাচ্ছি, ছায়া থেকে দেখাচ্ছি। অ্যালার্জি বিভিন্ন খাবারে থাকা প্রোটিন, যেমন চিংড়ি, বেগুন, এগুলোতে কোনো ওষুধ হতে পারে, কোনো পতঙ্গের বিষ বা অন্য কোনো উপাদান দেহে প্রবেশ করলে তাদের বিরুদ্ধে কখনো কখনো আমাদের শরীরে ইমিউন তন্ত্র মানে অনক্রমতা তন্ত্র নানা রকম প্রতিক্রিয়া দেখায়, কেমন? এই যে প্রতিক্রিয়া সেটাকেই বলি আমরা অ্যালার্জি, কেমন? আর যে সমস্ত বস্তু অ্যালার্জি সৃষ্টি করে তাদের বলা হয় অ্যালার্জেন, যেমন এগুলো হতে পারে চিংড়ি, বেগুন, ধুলো, ডিম, এগুলো। পরের প্রশ্ন এখানে বায়োডাইভার্সিটি হটস্পট বলতে কি বোঝো? জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল, তাই না? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সাজেশন আমরা দিয়েছি, সাজেশন ক্লাসগুলো দেখে নিও, দেখবে সেখান থেকেই তোমরা অনেক প্রশ্ন, বেশিরভাগ প্রশ্নই কমন পাবে। পৃথিবীতে এরকম বহু অঞ্চল আছে যেখানে খুব বেশি সংখ্যক প্রজাতির জীব পাওয়া যায়, আবার সেসব অঞ্চলে এমন প্রজাতির জীবও পাওয়া যায় যার অন্য কোথাও পাওয়া যায় না, সেরকম অঞ্চলকে জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল বলে। ইংরেজিতে বায়োডাইভার্সিটি হটস্পট বলে। ভারতে 4টি বায়োডাইভার্সিটি হটস্পট আছে।
এরকমভাবে লিখবে। সংশ্লেষিত খাদ্য কেমন? সংশ্লেষিত খাদ্য আমি ছায়া থেকে দেখাচ্ছি, 239 পাতা, 239। সংশ্লেষিত খাদ্য লিখবে যে যেসব খাদ্য কৃত্রিমভাবে প্রস্তুত করা হয় এবং যাদের রং, স্বাদ, গন্ধ অনেকটা প্রাকৃতিক খাবারের মতো, তাদের সংশ্লেষিত খাদ্য বলে, যেমন চকলেট, পেস্ট্রি, পিৎজা ইত্যাদি। খাদ্যের গুরুত্বপূর্ণ উপাদানগুলোর নাম বইয়েই দেওয়া হয়েছে, যেগুলো আমাদের বই ভালো করে দেওয়া হয়েছে সেগুলোর জন্য আমাদের রেফারেন্স বই প্রয়োজন নেই। খাদ্যের গুরুত্বপূর্ণ উপাদান 8টা উপাদান রয়েছে এখানে, 8টা উপাদান তোমরা নাম লিখবে, কেমন? লাল কালিতে দেওয়া হয়েছে। নেক্সট, ভিটামিন কে এর কাজ 147 পাতা বইয়ে দেওয়া হয়েছে, কেমন? ভিটামিন কে এর কাজ এই যে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কোরাল বা প্রবালের ব্যবহার কি, 226 পাতা। কোরাল, এই যে মৃত প্রবাল বা প্রবালের সাদা বা রঙিন কঙ্কালের সৌন্দর্য মুগ্ধ হতে হয়, শৌখিন দ্রব্য ও গয়না হিসাবে এদের কদর পৃথিবী ব্যাপী, তাহলে এগুলোতে ব্যবহার করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে এখানে এই যে মশকি রক্তপানে সাহায্যকারী অঙ্গগুলির চিত্র টেক্সটে দেওয়া হয়েছে 283 পাতায়, পুরো চিত্রটাই অঙ্কন করতে হবে, কেমন? পুরো চিত্রটা অঙ্কন করবে এবং নামগুলো লিখে দেবে এখানে কোনটা কি, maxillary palp, antenna, labrum, mandible, maxilla, labium, hypopharynx, কোনটা কি সেটা লিখে দিতে হবে। আর শেষ প্রশ্ন, কিউলেক্স মশাকে চেনার উপায় পরের পাতাতেই দিয়েছে দেখো। কিউলেক্স মশা ডানায় ছোপ থাকে না, বিশ্রামের সময় সমান্তরালে বসে, উড়বার সময় ডানা শব্দ তৈরি হয় না, রাত্রে বের হয়, নোংরা ময়লা জলে ডিম পাড়ে। তাহলে এইগুলো। ওকে, তাহলে আজকে আমরা 13 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পরের যে সেটগুলো আছে সেগুলোর আনসার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি নেক্সট ক্লাসগুলো প্রোভাইড করবো। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.